আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু। আজ আমরা যেখানটায় আছি, প্রথমে লোকেশনটা জানিয়ে দিচ্ছি। আমাদের লোকেশনটা হলো, আমরা আছি এখন কুমিল্লা লাকসাম রোড দিয়ে এসে যে রামনগর বলে, রামনগর মৌজায় আছি। রামনগর মৌজায় আছি, একটু ভিতরেই আছি। তো এখানে যে আর্মি ক্যাম্পটা আছে, মূলত আসতে হবে এই আর্মি ক্যাম্পটার পাশে দিয়ে আসতে হবে। তো আসলেই দেখতে পাবেন। তো এখন তো আসলে বড় একটা বাণিজ্য মেলা হবে, যেখানটা দিয়ে, এখানটা দিয়ে আর রাস্তাটা ঢুকছে। আর এটা জায়গাটার পাশে দিয়ে যদি রাস্তার কথা বলি, আমি এখন খালপাড় আছি, যে খালটা আসছে আমাদের সুরুজ চেয়ারম্যানের প্রজেক্ট। এই হলো সুরুজ চেয়ারম্যানের বাড়ি। আর এটার সাথে যে খালটা আসছে, এবং এই খালটা কিন্তু সুরুজ চেয়ারম্যান সাহেব যখন কাউন্সিলর হয়েছিল তখন কিন্তু একবার টেন্ডার হয়ে গেছিলো রাস্তার জন্য। তো এই রাস্তাটা খালপাড় দিয়েই রাস্তা হবে, এবং এই খালপাড়ের রাস্তাটাই কিন্তু ওদিক থেকে ৫৯ থেকে ঘুরে কিন্তু এখানে চলে আসছে, যেখানটা আমি এখন ক্যামেরাটা ধরে রাখছি, এটা কিন্তু ঘুরে এদিকে চলে আসছে। তো এটা কিন্তু দুদিন আগে আর পর এই রাস্তাটা কিন্তু হয়েই যাবে, যেহেতু এর আগে একবার টেন্ডার হয়েছে। তো এখন ইনশাআল্লাহ নতুন করে আবার কাজ ধরবে, আবার কাজ হয়ে যাবে, রাস্তাটা এইভাবে হয়ে যাবে। যেহেতু আমাদের ৫৯ জলাটার মধ্যে আসলে রাস্তা নেই, আর রাস্তা নেই বলে এখনও জায়গার দাম কম, আর মানুষও আসলে বাড়িঘর তেমন একটা করতে পারতেছে না। অনেকের যদিও জায়গা কিনে রাখছে, বাড়িঘর শুধু রাস্তার জন্য করতে পারতেছে না। তো এই চিন্তা ভাবনা করে চিন্তা ভাবনা করতেছে যারা উপরের মহলের আছে, অবশ্যই রাস্তাটা কীভাবে করবে চিন্তা ভাবনা করতেছে। আর আমাদের যে এখানে আরেকটা জায়গা আছে, এটা ভাই সম্পর্কে হয়। তো এখানে আজকে যে উদ্দেশ্যে আসা, তো আমরা আছি এখন এই খালটারই দক্ষিণ পাড়ে আছি। তো দক্ষিণ পাড় দিয়ে মূলত এখানে ১০ শতকের একটা জায়গা বিক্রি হবে। তো মূলত এই জায়গাটার জন্য আজকে আসছি। তো আমরা যেখানটা দিয়ে আসবো ওদিক দিয়ে এসে আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি যদি।
রামনগর দিয়ে একটু ভিতরে ঢুকলে এই যে ড্রেনটা চলে আসছে, সিটি কর্পোরেশনের যে ড্রেন, তো সিটি কর্পোরেশনের ড্রেন আসা মানে রাস্তা চলে আসা। তো সিটি কর্পোরেশন ড্রেনটা কিন্তু এই খালের মধ্যে এসে একবারে জয়েন্ট হয়ে গেছে। তো আমরা এখন আসছি এই ড্রেনটা দিয়েই চলে আসছি পশ্চিম দিকে। তো সাথেই থাকুন, আমি পশ্চিম দিকে সরাসরি জায়গাটা নিয়ে যাব। তো এই খালপাড় থেকে এক প্লট ভিতরে যে জায়গাটার কথা বলছি আমি, আমি সরাসরি জায়গাটা যাচ্ছি, সাথেই থাকুন। মূলত আমরা এখান দিয়ে যেতে হবে। আর এই একটা প্লট, সামনে আছে একটা প্লট, একটা প্লট পরেই কিন্তু জায়গাটা, জায়গা বেশি আছে। পরবর্তীতে যদি তাদের প্রয়োজন হয়, পরবর্তীতে আপনারও যদি প্রয়োজন হয়, হয়তোবা আর পরবর্তীতে আরও ছাড়বে। তো আপাতত 10 শতক সেল করবে। আর টোটালি জায়গা আছে তো 40 শতক না? টোটালি জায়গা আছে 40 শতক, আর আপাতত 10 শতক সেল হবে। তো এখানে কথা রাখি, আসলে এগুলি যেহেতু আশেপাশে বাড়ি আছে, বাড়ি যেহেতু আছে, দুদিন আগে আর পর এগুলি কিন্তু বাড়ি হবে, প্লট হবে, সব কিছুই হবে, শুধু রাস্তার অপেক্ষা। যারা আপাতত কিনে রেখে দিবেন, অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, ফোন করে থাকেন আমার সাথে, যে কিনে রেখে দিবেন, ইনভেস্ট করতে পারেন। কারণ আমাদের যেহেতু এটা 21 নং ওয়ার্ড, এটা কিন্তু কুমিল্লা ইপিজেড এরিয়া, জায়গা কিন্তু দাম কিন্তু দিনের দিন খালি বাড়তেছে, এটা আপনারা সবাই জানেন এবং আমাকে কমেন্টও করে থাকেন যে ভাই এত দাম কেন আমাদের জায়গার। তো আসলে কারণটা একটাই, আমরা যেহেতু ইপিজেডের পাশে আছি, তো এই জন্য ইপিজেড দিয়েই কিন্তু আমাদের কুমিল্লা শহরটা এবং শহরের আশেপাশটা উন্নয়ন হয়েছে। বিশেষ করে 21 নং ওয়ার্ড আরও বেশি হয়েছে ইপিজেডকে কেন্দ্র করেই। তো আমরা এখন মূলত 21 নং ওয়ার্ডেই আছি, যদিও রামনগর হয়, রামনগর কিন্তু 21 নং ওয়ার্ডেই আছে। যেহেতু সিটি কর্পোরেশন আর সিটির সব সকল সুবিধাই পাবেন মূলত এই জায়গাটাই। তো এখানেই 5 শতক, তো যিনি আগ্রহী হয়ে নিবেন, তো এখানে কথা থাকবে, যেহেতু ঘুরে গাড়ে দুদিন আগের পর বাড়িয়ে হবে এগুলি, তো রাস্তা মালিক অর্ধেক দিবে, আপনি অর্ধেক দিবেন। যদি 10 ফিটের রাস্তা হয়, আপনি 5 ফুট দিবেন, মালিক 5 ফিট দিবে। যেহেতু ওনার আরও জায়গা ভিতরে আছে, উনি ওই জায়গাটার ভিতরে প্রবেশ করতে হবে এবং ওই জায়গাটাও সেল করতে হবে, যার কারণে আপনি সামনে দিয়ে যদি নেন, তাহলে অবশ্যই আপনার থেকে 5 ফুট জায়গা দিতে হবে, উনিও 5 ফুট দিবে, তাহলে 10 ফিটের একটা রাস্তা হয়ে যাবে। পিছনের প্লটগুলিও সেল হবে, তবে এখন নয় আপাতত। আপাতত যদি কেউ আগ্রহী হন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এইখানে প্রাইস দিয়ে দিলাম এবং উনি যেটা বলছে ওইটাই আমি দিয়ে দিলাম গন্ডা হিসেবে 14 লক্ষ টাকা গন্ডা।
আস্কিং প্রাইস। তারপরেও যখন ফাইনালি যখন যাবেন, অবশ্যই একটু কথা বলার সুযোগ আছে, কারণ বাংলাদেশে এক কথায় কোনো কাজ চলে না, একমাত্র বাটার দোকান ছাড়া এক কথায় কোনো কাজ চলে না। অবশ্যই জায়গা জমিনের ব্যাপারে একটু কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবেন। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। যেহেতু মালিক আমার পাশের বাড়ির এবং ভাই হয় সম্পর্কে, কোনো সমস্যা নাই, নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।